আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের সফর হচ্ছে মহিপাল টু লস্করহাট জামিয়া রশিদিয়া মাদ্রাসা। এই জামিয়া রশীদিয়া মাদ্রাসা উনিশশো চুরানব্বই সালে মুফতি শহীদুল্লাহ সাহেব স্বল্প কিছু ছাত্র নিয়ে জীর্ণ একটি মসজিদের মধ্যে সূচনা করে। আজকে মাদ্রাসাতে এত বৃহৎ হয়েছে, এত বড় হয়েছে যা কল্পনার বাহিরে। পড়া লেখায় এবং ছাত্র সংখ্যা এবং দালান কোঠার দিক থেকে প্রতিষ্ঠানটি দেশের বৃহত্তম উন্নত মাদ্রাসাগুলোর মধ্যে গণ্য হচ্ছে। এই মাদ্রাসার বর্তমানে ছাত্র সংখ্যা হলো প্রায় পাঁচ হাজার, শিক্ষক হলো একশো চল্লিশ জন, খাদিম রয়েছে, কর্মচারী রয়েছে একুশ জন। আসুন আজকে আমরা স্বচক্ষে এই জামিয়া রশিদিয়া মাদ্রাসাটাকে দেখে আসি, চলুন।
জামেয়া রশীদিয়া যেন জান্নাতেরি ফুল বাগান, দিবানিশি তলেবেরা শিখছে হাদিস ও কোরআন। রহমতেরি ঢল নেমেছে জামেয়া রশিদিয়ায়।
এখন আমরা যাচ্ছি জামিয়া রশিদিয়ার দিকে, যে সিলোনিয়া বাজারের উপর দিয়ে আমরা জামিয়া রশিদিয়ার দিকে ছুটছি। তো আমরা প্রায় রশিদিয়া মাদ্রাসার কাছাকাছি চলে এসেছি। প্রাচীন একটি স্টেশন, কালিদা স্টেশন, সে কালিদা স্টেশনে আমরা এসেছি। আর একটু পরেই আমরা যে জামিয়া রশিদিয়ার দিকে ছুটবো। এই তো আমরা কালিদা স্টেশনে এসেছি। এটি এই বাজারটি হচ্ছে জামিয়া রশিদিয়ার ঢুকার মুখে এই বাজারটি রয়েছে। এই যে গড়গুলা দেখতেছেন, এই গড়গুলা হলো জামিয়া রশিদিয়ার। এখানে জামিয়া রশিদিয়ার হিফজ বিভাগ এবং নুরানি বিভাগ রয়েছে। এই ভিতরেই আমরা আপনাদেরকে দেখাবো।
জামেয়া রশীদিয়া যেন জান্নাতেরি ফুল বাগান, দিবানিশি তলেবেরা শিখছে হাদিস ও কোরআন। মুফতি শহীদুল্লাহ যিনি এই জামেয়ারি বাণী।
বৃত্তি রাখেন এই জামেয়ার আল্লামা আহমদ শফি। শত অলির ফাঁক কদমে ধন্য হলো এই বাগান। দিবানিশি তলেবেরা শিখছে হাদিস ও কোরআন। রহমতেরি ঢল নেমেছে জামেয়া রশীদিয়ায়। কুদরতেরি এই কারিশমা দেখবে যারা ছুটে আয়। সহি ঈমান শিক্ষা দেয়ার পথ শ্রেষ্ঠ এই বাগান। দিবানিশি তলেবেরা শিখছে হাদিস ও কোরআন। মুফতি ফয়জুল্লাহ যিনি হজরতেরি জানশীন, হজরতেরি মানসা বাস্তবায়ন করেন রাত্র দিন। এই জামেয়ার আসাতিযা আল্লাহওয়ালা মুত্তাকি, আত্মশুদ্ধি হাসিল করে গড়েন যে মুমিন খাঁটি। আসাতিদার তরবিয়তে ছাত্ররা হয় মূল্যবান। দিবানিশি তলেবেরা শিখছে হাদিস ও কোরআন। জামেয়া রশীদিয়া যেন জান্নাতেরি ফুল বাগান। দিবানিশি তলেবেরা শিখছে হাদিস ও কোরআন। মুফতি শহীদুল্লাহ যিনি এই জামেয়ারি বাণী।